দুর্গে দুর্গে মহাদুর্গে কালীকে পাপহারিণী। মা আসছেন, বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। আজ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মায়ের আবাহনের বাদ্যি বাজিয়ে দিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রম শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে ছ মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘরবাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা তিন মাস ধরে চার মাস ধরে এই পুজোটার কি করে সাফল্যমণ্ডিত করবে। একটা পুজো যেই শেষ হয়ে যায় তখনই তাদের থিম শুরু হয়ে যায়।
প্রতি বছরের মতন এবছরও দুর্গাপুজোর কর্মকর্তা, সেটা কলকাতা থেকে শুরু করে মফস্বল পর্যন্ত, যদিও মফস্বলের জেলায় জেলায় আজকে ভার্চুয়াল ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মিটিং দেখানোর ব্যবস্থা হয়েছিল। এখানে প্রশাসন ছিল, প্রশাসন মানে পুলিশ ছিল, ফায়ার ব্রিগেড ছিল, সমস্ত বিদ্যুৎ ছিল, যারা এই পুজোগুলোর বিভিন্ন ব্যবস্থাপনায় যাদের লাগে তারা সকলে ছিল। এবং নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মঞ্চকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সর্বধর্মের সমন্বয়ের যে বাংলার ঐতিহ্য, সংস্কৃতি, ধারাবাহিকতা, সেটাকেও তুলে ধরেছিলেন। সেখানে নাখোদা মসজিদের ইমাম থেকে শুরু করে বিভিন্ন চার্চের ফাদাররা ছিলেন, বৌদ্ধ মন্দিরের পুরোহিত ছিলেন, আরো জৈন, শিখ, বিভিন্ন ধর্মাবলম্বী যারা গুরু তারা ছিলেন। এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু জয় বাংলা আওয়াজটাই জোর গলায় তোলেননি, সেই সঙ্গে তিনি পুজো কমিটিগুলোর কাছে অনুরোধ করেছেন যে পরিযায়ী শ্রমিক শুধু বাংলা ভাষা ব্যবহার করা বলার জন্যে যাদেরকে বিভিন্ন রাজ্য থেকে, বিশেষ করে ডবল ইঞ্জিন সরকার যে রাজ্যগুলো, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে ঘাড় ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলায়, তাদের পুজোর সময় একটু নতুন জামা কাপড় দেওয়া, পাশে দাঁড়ানো, সেটাও অনুরোধ করেছেন পুজো কমিটিগুলো।
যারা অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, জেলায় ফিরে আসছেন, দরকার হলে ক্লাবের পক্ষ থেকেও প্রশাসনের পক্ষ থেকেও তাদের একটু নতুন জামা কাপড় দেবেন। তার কারণ তারা তো তাদের সব কেড়ে নিচ্ছে এবং খুবই অত্যাচার করে ফিরে আসছে অত্যাচারিত হয়ে। কিন্তু এই অত্যাচার আমরা পছন্দ করি না, আমরা কারো উপর করব না। কেউ খারাপ কাজ করেছে বলে সেই খারাপ কাজটা যেন আমরা না করি। আমাদের সহনশীলতা আমাদের ঐতিহ্য, এটা
এবং পুজো কমিটিগুলো তো খুশিতে ডগমগ, বিশেষ করে ছোটখাটো মাঝারি পুজো, যে গত বছর পঁচাশি হাজার টাকা করে পেয়েছিল প্রায় পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটি, এবারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দিয়েছেন, মুখ্যমন্ত্রী বাড়িয়ে দিয়ে সেটা এক লাখ দশ হাজার করেছে। প্রথমে তো মজা করছিল কি নব্বই হাজার দেবো, পঁচানব্বই করবো, তারপরে ওরা যখন সবাই চেঁচাচ্ছে এক লাখ এক লাখ, উনি বলছেন এক লাখ দশ হাজার। তো ন্যাচারালি হল একবারে ফেটে পড়েছে।
ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব করে দেওয়া হলো। এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ।
এই যে দুর্গাপুজো, এবং সেখানে কিন্তু তিনি বিজেপির নাম না করে খোঁচা দিতে ছাড়েননি যে এখানে বলা হয় মমতা ব্যানার্জির রাজ্যে নাকি দুর্গাপুজো করা যায় না, সরস্বতী পুজো করা যায় না। এই তো এই আজকের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের হলই বলে দিচ্ছে এখানে কি সাড়ম্বরে দুর্গোৎসব পালিত হয়। সত্যি তো তাই যে আমাদের দুর্গাপুজো একটা সেরা উৎসব, ঐতিহ্যের পুজো, সেই পুজোকে এমন একটা মাত্রা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা শুধু কার্নিভাল ইউনেস্কোর অ্যাওয়ার্ড পেয়েছে বলে নয়, এই যে টাকা এক লাখ দশ হাজার টাকা কলকাতার যে বড় পুজোগুলো তাদের কাছে কিছুই নয়। কিন্তু মফস্বলে আমি এমএলএ ছিলাম, দেখেছি যে মফস্বলের এই টাকাগুলো কি প্রয়োজনে পুজোগুলোর লাগে, এবং বলা হয় সমালোচনা করার জন্য এইসব টাকা অপচয় হচ্ছে। তার জবাব দিয়েছেন আজকে মুখ্যমন্ত্রী, বলেছে এই যে দুর্গাপুজো শুধু সেরা উৎসব উৎসবেই নয়, এর পিছনে মানুষের পরিশ্রম, মানুষের রুজি রোজগার সবকিছু জড়িয়ে আছে। ছ মাস ধরে এই কর্মযজ্ঞ চলে, তা এখানে টাকা দেওয়াটা কোনো অন্যায় হতে পারে না। তা আজকেও তিনি জোরালোভাবে সেই বার্তা দিয়েছেন এবং পুজোকে যাতে সুষ্ঠুভাবে করা যায় সে সব কিছু তিনি ভালো করে বুঝিয়ে দিয়েছেন। এবং এটাই হচ্ছে পশ্চিমবঙ্গে যে সত্যিকারের একটা সর্বধর্ম সমন্বয়ের যে বাতাবরণ মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুল মা মাটি মানুষের সরকারের আমলে জারি রয়েছে, সেটা আজকের এই অনুষ্ঠান এবং সেখানে ঘোষণার মধ্যে দিয়ে আবার সেটা প্রতিফলিত হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন লক্ষ্মী পুজোর আগের দিন সম্ভবত পাঁচই অক্টোবর বিসর্জন হবে, তার আগে দুই তিন চার তিন দিন ধরে পুজো বিসর্জনের সুযোগ থাকবে। প্রতিমা তো সবাই দিনের দিনে বিসর্জন দেন না, দু একদিন দেখেও বিসর্জন দেন, তা সেটা তিন দিন সময় দিয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে সারা ভারতবর্ষে বাঙালি ভাষাভাষীদের উপরে যে অত্যাচার নিপীড়ন নেমে এসছে, আজকের এই দুর্গাপুজোর যে সমন্বয় কমিটি যে বৈঠক, সেই বৈঠক থেকেও কিন্তু একটা বাঙালি যে তার স্বতন্ত্র একটা ভূমিকা আছে এই সর্বধর্ম ঐক্যের ব্যাপারে, তিনি বারবার সেটা খেয়াল করিয়ে দিয়েছেন। এবং পরিযায়ী শ্রমিকদের পাশে যেরকম দাঁড়াতে বলেছেন, তেমনি বলেছেন আমরা কিন্তু কোনো ভাষা কোনো ধর্মের বিরুদ্ধে মানুষ নয়, আমরা সবাইকে সম্মান করি, সবাইকে সম্মান করব। এটাই আমাদের চিরাচরিত ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশন দুর্গাপুজোতেও বহাল থাকবে।